আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল কুরাইশ শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান সহকারে আপনাদেরকে সঠিক উচ্চারণভাবে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল কুরাইশ ছোট একটি সূরা, মাত্র 4টি আয়াত। তো সূরাটি আমরা অনেকেই পারি, আবার অনেকেই সহিহ শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারি না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে মশক করে শিখে নিতে পারেন। তো চলুন আজকের সবক সূরাতুল কুরাইশ শুরু করা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش।
প্রিয় দর্শক, আমি বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললে সূরাতুল কুরাইশ মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। লাম জের লি, হামজা ইয়া জের ই, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। লি ই, লাম খারা জবর লা, লামের উপরে খারা জবর আছে, তাই এই লাম হরফকে এক আলিফ টেনে পড়ব। লি ই লা, ফাজের ফি, লি ই লা ফি, কফ পেশ উ, র ইয়া জবর রই, শিন দুই জের শিন, কুরাইশিন। প্রিয় দর্শক, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, তো এই লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই রই এখানে এক আলিফ টেনে এই শিনকে সাকিন করে ফেলবো। তো প্রিয় দর্শক দেখুন, শব্দটি এভাবে পড়বো,
কুরাইশ। লিইলাফি কুরাইশ। লিইলাফি কুরাইশ।
হামজাহ খারাজের ই, হামজার নিচে খারাজের আছে, তাই নিচের দিকে ধাবিত করে এই হামজাকে এক আলিফ টেনে পড়বো। হামজাহ খারাজের ই, লাম খারাজের বড় লা, ফাজের ফি, হা মিম জের হিম, এই হা জজমালা মিমকে একবার ধরবে।
ইলাফিহিম।
র হা জের রিহ, লাম জবর লা, তা শিন জবর তাশ, রিহ লা তাশ, শিন জের শি, তা আলিফ জবর তা, তা হরফকে চার আলিফ টেনে পড়বো। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। হামজা জের ই,
রিহলাতাশ শিতাই।
ওয়াও صاد জবর ওয়াস, صاد ইয়া জবর সাই, ফা জের ফি, ওয়াস সাইফি। জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, তো লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ওয়াস-সাইফ।
إيلافهم رحلة الشتاء والصيف।
ফা লাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই দাল জজমালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়বো, দাল ওয়াও পেশ দু, ফালইয়াবুদু। র বা জবর রব, বা জবর বা, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। রব্বা, হা খারা জবর হা, জাল লাম জবর জাল, রব্বা হাযাল, বা ইয়া জবর বাই, তা জের তি, বাইতি, বাই এক আলিফ টেনে তাকে সাকিন করতে হবে, মদ্দে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়।
فليعبدوا رب هذا البيت।
হামজা লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়া জের জি, তিন আলিফ টান হবে। মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আল্লাযী, হামজা ত জবর আ ত, আইন জবর আ, মিম জবর মা, হা মিম পেশ হুম, আতআমাহুম, মিম নুন জের মিয়ং, জিম ওয়াও পেশ জু। প্রিয় দর্শক, এই মিয়ং এখানে ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ জিম আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। মিয়ং, জিম ওয়াও পেশ জু, আইন দুই জের আইন, জু আইন, আইনকে সাকিন করে ফেলবো। মিয়ং জু।
الذي أطعمهم من جوع।
ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ, মিম জবর মা, নুন জবর না, হা মিম পেশ হুম, এই হা তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব। ওয়া আমানাহুম, মিম নুন জের মিন, নুন সাকিনের পরে ইজহারের ছয় হরফের একটি হরফ খ আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। মিম নুন জের মিন, খ ওয়াও জবর খাও, ফা দুই জের ফিন, মিন খাউফিন, মদ্দে লিন, এখানে এক আলিফ টেনে ফাকে সাকিন করতে হবে। মিন খাউফ।
وآمنهم من خوف।
প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল কুরাইশ আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে শুদ্ধ করে বলে দিয়েছি, এইভাবে শিখে তারপর একটা নিয়ে রিডিং শিখে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহুল আযীম।